তো এই যে এই দাদা দাঁড়িয়ে আছে, এ হচ্ছে শুভদা, আর পাশে শ্রাবণীদি। তো এই শুভদার সাথে শ্রাবণীদির বিয়ে হচ্ছে। তো আজকের ব্লগটা এটা নিয়েই। তো আমি দিনের বেলা থেকে শুরু করছি। তো দেখো এই জায়গাটায় যে এখন খাবার দাবারের সিন চলছে, ঠিক আছে? তোমাদের সব ভিডিও দেখাবো, তোমরা দেখতে থাকবে। তো আজকে হচ্ছে Barjatri যাবো আমরা, তো সেই কারণে কাছাকাছি বিয়ে হচ্ছে, সেই কারণেই এখানেই রান্নাবান্না হচ্ছে। দেখো তো এখানে এখন কষাকষি চলছে, আলু কষছে। আর কি কি মেনু হবে সেটা তোমাদেরকে প্যান্ডেলে গিয়ে দেখাবো। তো এদিকে দেখো এখানে সবজি কাটা হয়ে গেছে, সব কন্ট্যাক্টে মানে কাজ ছিল, কন্ট্যাক্ট দিয়ে দিয়েছিল। তো এনারা কি করছেন, এখানে সব কিছু কন্ট্যাক্ট নিয়ে নিচ্ছেন, এখানেই রান্নাবান্না সব সেরে নিচ্ছেন এখানে কাজটা। তো যেহেতু এখান থেকে রান্নাবান্না করে নিয়ে ওখানে যাওয়া হবে, কারণ শুভদা বাড়িতে ওখানে কেউ নেই আর কি, শুভদা একা মানুষ, তো সেই কারণে প্রবলেমটা হবে আর কি, একা কে সামালবে, তো সেই কারণে দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে। তো এখানেই রান্নাবান্না হচ্ছে দেখো। তো এখানে এখন তেলে বেশ ভালো করে পাঁচ ফোড়ন সব দিয়ে দিচ্ছে, গরম মশলা, তেজপাতা, এবারে পেঁয়াজটা ফেললো, ভালো করে কষা হবে, এটাতে মাংসটা হবে, ঠিক আছে। যাই হোক, তো চলো সন্ধ্যে হয়ে গেছে, তো আমরা এখন বেরিয়ে পড়ছি Barjatri. তো আমরা পৌঁছেও গেছি, দেখতে পাচ্ছ পৌঁছে গেছি একদম গেটের সামনে। এই হচ্ছে শুভদার বাড়ি। তো শুভদার বাড়ির যে গেটটা, মেন গেটটা, আর ওই যে দিদি আসছে, তখন বেরিয়ে আসছে, আমাদেরকে নিতে আসছে। হ্যাঁ, এই দাঁড়িয়ে গেছে দিদি। আর এই হচ্ছে শুভদা, দেখো মোটামুটি মানে সবাই আসছে আর কি। তো আমরা বাড়ির কাছাকাছি পৌঁছে গেছি এখন। তো এবারে এসে এখান থেকে আমাদেরকে বাড়িতে নিয়ে যাবে। আমরা দাঁড়িয়ে আছি, আর একটা গাড়ি পেছন পেছন আসছে। আর যাই হোক, মোটামুটি আমরা ঘরের ভেতরে প্রবেশ করে গেছি। আর বাড়ির মধ্যেই, মানে একদম ঘরের মধ্যেই দেখো যেটা তোমার যে সিংহাসন যেটা, তো সিংহাসনটা এখানেই রাখা হয়েছে। সিংহাসন এখানে ফুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে। হ্যাঁ, একা মানুষ কি আর করবে, একা মানুষ মানে কেউ তো নেই, হ্যাঁ, সেই কারণে দেখার যে লোক আছে সেটাও নেই আর কি। আর এখানটাতে দেখো ছোট্ট ঘরের মধ্যে কি সুন্দর এখানে পকোড়া আছে, এটা বেশ খুব ভালোই করেছিল পকোড়াটা, পকোড়া ছিল আর সাথে ছিল কফি এদিকে। আর বাকি যে ইয়েগুলো আছে আর কি, খাওয়ার দাওয়ার ব্যবস্থা, সেটা সব ওপরে ছাদে প্যান্ডেল করা হয়েছে। তো মোটামুটি এখানে বাড়ির সব লোকজনেরা এসে গেছে। আর এখন সব ছবি তুলতে ব্যস্ত রয়েছে, দেখতে পাচ্ছ। ওনারা যা বসে আছেন যারা, ওনারা মামি, আর এটা হচ্ছে দিদি, হচ্ছে এই মানে বোন, আর এটা হচ্ছে মামি, দেখতে পাচ্ছ।
এটা হচ্ছে মামি বোধহয়, আর এটা আমাদের বোম্বাদা। তো বোম্বাদা দারুণ লোক আছে, মানে একদম ফ্রি মাইন্ডের লোক, সবার সঙ্গে মিশতে পারে এবং খুব মজাদার লোক আর কি। আর মোটামুটি এখন ধরো সব সেলফি তোলার কাজ চলছে। আর আমাকে ভয়েসটা দিতে হচ্ছে কারণ এখানে যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা বাজছে দিলেই কপিরাইট, তো সেই কারণে আমাকে মাঝে মাঝে ভয়েসও দিতে হয়, আমি বলতে পারি না। যাই হোক, তো এখন বোম্বাদা এখন চলে এসেছে, বোম্বাদা একটা ছবি নেবে। আর বেশ ছোটো মধ্যে বেশ খুব সুন্দর ঘরটা, মানে রুমও আছে, পরপর রুম, এই একটা রুম, পিছনে একটা, তার পাশে একটা, চার পাঁচটা রুম আছে, ঠিক আছে। তো ভুঁড়িটা চাপড়িয়ে দেখে নিল দিদি যে ঠিকঠাক আছে কি না ভুঁড়িটা। আর এখানে দেখো, এখানে মোটামুটি মেয়ের কাকিমার যারা, তারা এখানে একবার এসে দাঁড়িয়ে ছবি টবি তুলছে, ঠিক আছে। তো এখানে ছবি তোলার পর একে একে সব আসছে। তো এটা কাকা কাকিমা, ছোটো কাকা ছোটো কাকি। তো আর এখানটা দেখো, এখানে মেয়ের যে বোন আর বৌদি, আর এখানে বৌদির মেয়ে, ঠিক আছে, এরা এখন পকোড়া খাচ্ছে, দেখতে পাচ্ছ হাসছে। তো এখানে পকোড়া খাওয়ার কাজটা মানে চলছে আর কি। আর এখানে এই যে পকোড়া রেডি আর কি। তো এটা হচ্ছে মেয়ের বৌদি, আর পাশে রয়েছে ক্যামেরাম্যান। তো ঘরগুলো দেখো কত সুন্দর সুন্দর ঘরগুলো, ছোটো ছোটো ছোটোর মধ্যে আর কি। আর ওই দিকে যেটা রয়েছে সিঁড়িটা, তো ওই সিঁড়ি দিয়েই যাওয়া হবে ওপরটায়। তো চলো পাশের রুমটা দেখাই গা। এই যে রুমটা, এই এটাও বলে বাসর ঘর। তো এটাকে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছে, যেহেতু সাজাবার মতো সেরকম কেউ লোক নেই, মাত্র শুভদা একা মানুষ। মামা মামিমারা এসছিলেন, তারপরে পিসেমশাই এসছিলেন, তো সেই কারণে মোটামুটি যতটা পেরেছেন ততটাই মানে করে দিয়েছেন, ওনারা হেল্প করেছেন। আর এই তো ঘর, ছোটোখাটো ঘর, দেখার লোক নেই, কি করবে। তো আমরা যা গিয়েছিলাম একটু আনন্দ পেয়েছিল, সবাই থাকলে একটা আনন্দ লাগে। বিয়েবাড়ি মানে খাওয়াটা তো বড় কথা নয়, আনন্দ। আর এইটা এখানে দেখো, এখানটা হচ্ছে তোমার যে তত্ত্বগুলো নিয়ে আসা হয়েছিল সেগুলো রাখা আছে। আর এদিকে একটা আমার সেলফি নিলাম। আর এদিকে হচ্ছে দুটো ভাই, কাকার ছেলে। তো এই দুজন কাকার ছেলে, তো এরা সবাই এখন ছবি তুলতে ব্যস্ত আছে। এটা হচ্ছে কাকার ছেলে, সাথে জামাইবুকে নিয়ে এলো, দিদি জামাইবু, আর দুপাশে কাকার ছেলেরা আছে। তো সব একে একে ছবি তোলা হবে। আমি তোমাদের সবাইকে পরিচয় করিয়ে দেবো, তোমরা ভিডিওটা দেখতে থাকবে, সাথে থাকবে, তাহলেই আমারও উৎসাহটা বাড়বে। তোমরা যদি সাথে না থাকো তাহলে আমার ভিডিও দিতে ভালো লাগবে না। যাই হোক, আমি এসেছিলাম বিয়েবাড়িতে, যতটা পেরেছি ভিডিও বানিয়েছি আর তোমাদেরকে সেটাও দিচ্ছি। আর এখন এই যে মেয়ে, এটা হচ্ছে বড়দাদা, বড়দাদা আর বৌদি, তো এনাদেরকে নিয়ে একটা ছবি তোলা হবে। তো যাই হোক, জানি না সবাই তো ক্যামেরার সামনে আসতে চায় না, লজ্জা করে। তো যাই হোক, আমি এটুকু দিয়েই ছেড়ে দিচ্ছি, আমি আর বাকিটা বাদ দিয়ে দেবো ছবিটা, কারণ সবাই ক্যামেরায় মুখ দেখাতে পছন্দ করে না। আমি অজান্তেই দিয়ে দিচ্ছি।
তো এখানটাতে হচ্ছে দেখো এই পাশে যে রুমগুলো রয়েছে, পেছনে যে রুমগুলো রয়েছে এটা হচ্ছে তোমার রান্নাঘর যেটা ডান দিকে, আর পেছনের একটা রুম আছে, বেডরুম আছে। তো আমরা চলে এসেছি খাওয়া দাওয়া করতে ছাদে। তো ছাদের মধ্যে এখানে প্যান্ডেল করা হয়েছে খুব সুন্দর। আর এইখানটাতে তোমার সব নিয়ে আসা হচ্ছে। দেখো আমি এখন বসে গেছি ভেতরটাতে। তো ছোট্টর মধ্যে খুব সুন্দর জায়গাটা, মানে খুব সুন্দর করে সাজিয়েছিল, ছোট্ট একদম ছোটোর মধ্যে যা করেছে মামারা ওনারাই করেছিলেন। তো আমাদের পাতে এখন চলে এসছে, এখন প্লেটটা চলে এসছে, সরি টেবিলের প্লেটটা চলে এসছে। এবারে জলটা আসলো। তো এবারে কি মেনু আসে তোমাদেরকে সব দেখাবো, তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকবে। আর যদি কোথাও ভুল কিছু বলে থাকি তাহলে ক্ষমা করে দিও। যাই হোক, এখন প্লেট চলে এসছে এখন। এবারে তোমার কী আসে দেখা যাক। তো এখন ওই দিক থেকে দিচ্ছে, তো আমার আমাদের কাছে চলে এসে দেখো এই যে। আর এটা প্যান্ডেলের ওপরটা যেটা, তো সেটাও দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো প্রথমে দেখো আমাদের স্যালাডটা চলে এসেছে। স্যালাডে ছিল শসা ছিল, আর গাজর ছিল, লেবু ছিল, আর পেঁয়াজটা এই দিল এতক্ষণে, পেঁয়াজটা মিস হয়ে গিয়েছিলো, যাই হোক। আর এরপরে চলে আসলো ভেজিটেবল চপ একটা করে। তো মোটামুটি নিচে তো আমাদের গিয়েই খাওয়া হয়ে গেছিলো, সেই কারণে আমরা খেতে পাচ্ছিলাম না। আর এখন দেখো ভেজিটেবলের পরে একটা বোধহয় সস দিয়ে গেল, কিন্তু সসটা আমরা নিই নেই, এই এখানে দিয়েছে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা এরপরে যেটা আসছে সেটা মোটামুটি সব কিছু বানিয়ে তো নিয়ে আসা হয়েছিল। এবারে যেটা আসছে এটা হচ্ছে মটরশুঁটির যে কচুরি, তো সেটা নিয়ে আসা হয়েছিল। তো এগুলো গরম গরমই ছিল, যাই হোক ওদের কন্টেনার সব ভরে নিয়ে এসেছিলো, আর ওখান থেকেই সব বানিয়ে এখানে নিয়ে আসা হয়েছিল। ঠান্ডার দিন, সেই কারণে সময়ে সময়ে খেয়ে নেওয়া হলো। আর এটা হচ্ছে পনিরটা, যেহেতু এটা পনির ছিল আর কি। আর সময়ে খাওয়া হলো কারণ মামারাও কাল সকালে চলে যাবেন জানতে পারলাম যেটা, সেই কারণে দেখার তো লোক নেই, তো ওরা অত মানে এইসব জিনিসগুলো কে করবে, কে দেখবে, সেই কারণে সময়ে আমরা খেয়ে নিয়েছিলাম। আর এরপর দিয়ে গেল কিন্তু এটা হচ্ছে আলুর দম। তো এটা হচ্ছে কাশ্মীরি আলুর দম যেটা, সেটাই করেছিল বোধহয়। আর তারপরে যে মেনুটা আসলো সেটা ছিল ফ্রাইড রাইস, দেখতে পাচ্ছ। তো মোটামুটি রান্নাগুলো খুব সুন্দর করেছিল, প্রত্যেকটি রান্নাই কিন্তু ভালো, খারাপ নয়।
আমি ছোট দেখে একদম ছোট দেখে।
রান্নাগুলো খেয়ে তৃপ্তি পেয়েছিলাম, কিন্তু আমি তো মানে ভোজ বাড়িতে কমই খাই, খুব বেশি খাই না। তো তারপরে আসলো বেশ একটা মাছ, মাছের পরেই আসলো মাংস, ঠিক আছে। মাছটাও যেমন করেছিল মাংসটাও ঠিক সেরকমই একদম দারুণ করেছিল, একদম খুব সুন্দর। মাংসর কালার দেখেই বুঝতে পারছো, তো হেভি টেস্ট করেছিল। প্রতিটি রান্নাই খুব সুন্দর হয়েছিল, কিন্তু আমি বেশি খাইনি, হালকা করে খেয়েছি, শরীর খারাপ হয়ে যেতে পারে। তো তারপরে চলে আসলো চাটনি, তারপরে আসলো কিন্তু বন্ধুরা একটা করে পাঁপড় চলে এসেছিলো। তো পাঁপড়ের পর দেখতে পাচ্ছ এটা হচ্ছে গণেশ মিষ্টান্ন ভাণ্ডারের একটা তোমার কালাকাঁদ, দেখতে পাচ্ছ বেশ বড় সাইজের কালাকাঁদ ছিল।
তো হেভি টেস্ট ছিল। আর তারপরে একটা রসগোল্লা, তো তারপরেই চলে আসলো একটা করে পান ইয়ে পাস পাস। তো আমাদের তখন খাওয়া হয়ে গেল। তো চলো আমরা এখন নিচেতে যাব। নিচেতে গিয়ে তোমার এগুলো হচ্ছে আরেকবার ছবি তোলা হচ্ছে, এটা হচ্ছে মেয়ের বাবা। তো যেহেতু মেয়ের বাবা তখন ছিল না, সেই কারণে একবার একটা করে সব ছবিটা তুলে নিচ্ছি, তোমাদের সব দেখিয়ে দিচ্ছি, পরিচয় করে দিচ্ছি সবার সাথে। আর তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে যে কেমন ভিডিওটা হয়েছে বলবে, কারণ আমি ভালো বলতে পারি না, আমার একটা সমস্যা, আমি ভালো বলতে পারি না, চেষ্টা করি। তো বন্ধুরা দেখো এখানে পিসেমশাইকে বেশ টুপিটা ভালো করে পরিয়ে দেওয়া হচ্ছে। আর এবার একটা ভালো করে শট নেবে আর কি ক্যামেরাম্যান। তো আমিও একটা ভিডিও ক্যাপচার করে রাখলাম, এটা পুরো স্মৃতি হয়ে থেকে যাবে। আর তোমাদের কেমন ভিডিওটা লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো এবার তো আমরা বাড়ি যাবো, বাড়ির দিকে রওনা হবো। আর কী বলবো তোমাদেরকে যে তোমাদের মোটামুটি যা দেখালাম, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবে। আর চ্যানেলটিতে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করাবে, তাহলে পরবর্তী সব ভিডিও পেয়ে যাবে। চলো বাই বাই।